কি মনে করছেন এই উপনির্বাচনের ভোট নিয়ে? একটু ক্যামেরা দিকে।
মানুষ তো মানুষ তো বুঝতে পেরেছে যে এবারে তারা যে কটা সিটও বিজেপি পেয়েছে, যে কটা সিটও বিজেপি পেয়েছে, এটাও যে তাদের পাওয়া উচিত হয়নি সেটা এখন বুঝতে পারছি যে তাদের পাওয়া উচিত হয়নি। দেশ সেই দিকেই ভোট দিয়েছিল, কিন্তু সামান্য কিছু কারণের জন্য হয়তো পেল না। যেমন উড়িষ্যা টুড়িষ্যার মতন জায়গায় এরকম রেজাল্ট তো কেউ ভাবেনি। তাই পশ্চিমবঙ্গে এই উপনির্বাচনে বাংলার মানুষ আবার প্রমাণ করে দিল যে তাদের সামনে তারা নেত্রী বলতে যাকে বোঝে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তারা আর কাউকে নেতা বা নেত্রী বলে মনে করে না।
কিন্তু এরপরেও দেখা গেল কল্যাণ চৌবে তিনি পুনর্নির্বাচনের দাবি, তার আদালতের মামলা করার দেরি হয়েছিল, তারপর নির্বাচন যখন আবার উনি পুনর্নির্বাচনের দাবি করছেন আদালতে।
হ্যাঁ, এই তো হেরে গেলে মানুষ অনেক কথা বলে, উনি জানতে পেরে বুঝতে পেরে গিয়েছিল যে হেরে যাবেন, এই আগাম একটা জমি তৈরি করে রাখছেন মানুষের কাছে বলবার জন্য। ইলেকশন কমিশন তো আমরা নিয়ন্ত্রণ করি না, তারা সিদ্ধান্ত নিয়েছে।
জয়ন্ত সিংকে গ্রেপ্তারের পর নতুন নতুন তথ্য উঠে আসছে, তার ধরনের তৈরি হচ্ছে,
আসলে কি বলি, যেটা কিনা পুলিশের কাছে একটা খুব বড় প্রশ্ন হয়ে দাঁড়ায়, সেটা হচ্ছে কোনো অভিযোগ পাওয়া। যখনই কিছু বলতে যায় কি আমরাও বলতে গেলে বলবে একটা আগে অভিযোগ দিন তাহলে আমরা কিছু লিখতে এগোবো। যে কোনো কারণে হোক, মানুষ সেখানে ভয়ে হোক, ভীতিতে হোক, নিজেদের বাঁচার জন্য হোক, তারা কেউ অভিযোগ করেনি। এই অভিযোগটা যখন উঠে এসছে, এখন লক্ষ্য করছে তো ওরা কত লোক বলছে, কত লোক ভিডিও দেখাচ্ছে। এটা হয়, মানুষ নিজের পরিবার বাঁচাবার জন্যে, ছেলে মেয়েদের জীবন বাঁচাবার জন্যে তারা ভয়ে ভয়ে হয়তো এগিয়ে আসে না। কিন্তু একবার মানুষ সংঘবদ্ধ হয়ে গেলে সেই প্রতিবাদের জোর অনেক বেশি হয়।
এই জায়গায়
কোনো না কোনো জায়গা থেকে তো নিশ্চয়ই আজকে তো এরা আজকে নতুন কেউ নয়, কোনো না কোনোভাবে হয়তো সাহায্য পেয়েছে। আর এই যে ব্যাপারটা, মানে আমি যা কংগ্রেস করা থেকে আছি তখন তো এরকম ছিল না। সারা বাংলায় তো দুটো লোকের নাম পাওয়া যেত যারা মুসলমান বলা হতো যাদের, হ্যাঁ, সেখানে যে পাড়ায় পাড়ায় মুসলমান তৈরি হয়ে যাচ্ছে, এটা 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 সিপিএম রাজত্ব যেখানে যেখানে হয়েছে ভারতবর্ষে, সেখানে সেখানেই এই ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন নিয়ে নানা সমস্যা আছে।
এটা কেন হচ্ছে, নিয়ন্ত্রণ কেন করা যাচ্ছে না?
কেরালায় আছে, ত্রিপুরায় আছে, বেঙ্গলে আছে, আর অন্যান্য রাজ্যে কমিউনিস্টরা যেখানে আসতে পারেনি ক্ষমতায় বা এমনভাবে শক্তি নেই, সেখানে এটা হয় না। এটা হচ্ছে অরিজিনটা কমিউনিস্ট পার্টি থেকে। কংগ্রেস তো আমরা দীর্ঘদিন করেছি, তো মারপিট করতে হয়নি কখনো।
জয়ন্ত সিং বলছেন কমিউনিস্ট পার্টি থেকে পরে তৃণমূলে শিফট করেছে।
এই কালচারটা এই কালচারটা এই বাংলায় এই কালচারটা রক্তের সঙ্গে মিলিয়ে দিয়ে গেছে পঁয়ত্রিশ বছরের শাসন ক্ষমতায় থাকা, পঁয়ত্রিশ তো না সাঁইত্রিশ বছরের শাসন ক্ষমতায় থাকা সিপিএম এবং তার দলবল। ফলে মানে আজকে যারা অনেকে বৈষ্ণব হয়ে গেছে দেখায় যারা, আমি তাদেরকে ফেস করে এসেছি বারুইপুরে, তাদেরকে ফেস করছি এখনো, তাদেরকে আগেও ফেস করেছি, দেখেছি তারা কত বড় মাপের মানে মানে মেয়ে হতে পারে, সমাজ বিরোধী হতে পারে, খুনি হতে পারে। আমি নিজ চোখের সামনে দেখেছি।
এই জয়ন্ত সিং গ্রেপ্তারের
গ্রামকে গ্রাম পুড়িয়ে দিত এরা। আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে গেছি কাঁকসায় বর্ধমানে, আমি সিদ্ধার্থ শঙ্কর রায়কে নিয়ে গেছি বারুইপুরে, গ্রাম পুড়িয়ে দিয়েছিল, গ্রাম পুড়িয়ে দিয়েছিল বলে। আমি বিক্রম সরকারকে নিয়ে গেছি বর্ধমানে, আমি সব পাঁচ বছর সাড়ে পাঁচ বছর অবজার্ভ পাচ্ছিলাম, বিক্রম সরকারকে নিয়ে গেছি, এদের অত্যাচার আমি দেখেছি।
এই
সেইটা অরিজিনালটা থেকে গেছে, সেটা মানুষের মধ্যে থেকে গেছে, এখনো পর্যন্ত সেটা চলছে মানুষের মধ্যে। কিন্তু এই যে সকলে মিলে সংঘবদ্ধভাবে প্রতিবাদ করা বা সমাজকে রক্ষা করার জন্য যদি সবাই মিলে আমরা এগিয়ে আসতে পারি, তাহলে এরা কিন্তু সেই শক্তি ধরে না।
গ্রেপ্তারের পরেও সেখানে মদন মিত্র সৌগত রায়ের কাছে ফোনে হুমকি ফোন আসছে এবং গ্রেপ্তার হওয়ার আগে
তাই আর কি, তারা তো বড় সাম্রাজ্য, সে বাইরে থেকে কেউকে দিয়ে ফোন করাচ্ছে হতে পারে, বা তার বিশেষ শুভেন্দু কেউ ফোন করছে হতে পারে, জানি না।
এই ধরনের ঘটনার পর থেকে প্রতীক হয়ে থাকবে ওয়েস্ট বেঙ্গলের কাছে যে এই ধরনের ভবিষ্যতে আর কোনো প্রতিরোধ গড়ে তোলা পরিবর্তন সম্ভব আগামী।
এটা মানুষের উপর নির্ভর করে। মানুষ যত মানুষ বড় বেশি আত্মকেন্দ্রিক হয়ে পড়ছে, তো এটাই নিয়ম, পুঁজিবাদী ব্যবস্থার এটাই নিয়ম। আর এই পুঁজিবাদকেই মানে এনকারেজ করে চলেছেন কেন্দ্রীয় সরকার। এই পুঁজিবাদী ব্যবস্থাই বাংলার মানে সর্বনাশ করছে, দেশের সর্বনাশ করছে, বড় লোকের হাতে আরো বেশি পয়সা যাচ্ছে, গরিব আরো গরিব হচ্ছে। এই যে ব্যবস্থা, তার থেকে কিন্তু এই সমস্ত মাস্তান, গুন্ডা, হানা তানা সব কিছুর জন্ম হয়। এটাকে বুঝে মানুষের কাছে আবার লড়াই নামতে হবে সকলকে আমাদের। করছি। এর আগে আমি অনেকদিন ধরে আসছি ভানুভক্তের জন্মদিনেতে তাকে শ্রদ্ধা জানাতে। আগে নেপালিদের একটা অংশ আসতো এখানে, তোমরা দেখেছো কিনা আমি জানি না। তারা আসতো, তারা আলোচনায় অংশগ্রহণ করতো, তারা গান গাইতো। এটা আমার খারাপ লাগে যে আমরা যখন এত শ্রদ্ধার সঙ্গে আমাদের এক কবি, তিনি বাংলারই কবি, তাকে শ্রদ্ধা জানাই যখন আমরা, ওনারা আসতেন, কেন আসেন না আমি জানি না, কেউ কোনো সম্মান করেছে কিনা তাও আমি জানি না, কিন্তু তারা সেই সেটাকে যদি কিছু হয়েও থাকে আমার জানা নেই, কিন্তু না ভেবে যে মহান ব্যক্তি যারা তারা নেপালি ভাষাকে যিনি এত উন্নত করেছেন, এত সারা পৃথিবীর বুকে ছড়িয়ে দিয়েছেন, সেই ভাষার যিনি কাজ করেছেন ভানুভক্ত, তাকে শ্রদ্ধা জানাবার জন্য অন্য কোথাও হয় হয়তো আমি জানি না, কিন্তু এখানে যেটা হয় সেটা তার গুরুত্বই আলাদা। বিধানসভায় যখন হয় সেখানে ওরা এলে আমাদেরও ভালো লাগে।
যেভাবে তৃণমূল জিতছে, চারটে
আমরা করেছি এবং অত্যন্ত কষ্ট হচ্ছে যে আমাদের ইদ্রিস আলী এই ব্যাপারটা খুব উৎসাহ নিতেন, বিধায়ক ছিলেন, প্রত্যেক বছর ইদ্রিস আলী আসতেন এবং তিনি এসে উনিও শ্রদ্ধা জ্ঞাপন করতেন। আপনারা জানেন নেপালি ভাষাকে সমৃদ্ধ করার জন্য নেপালি কবি ভানুভক্তের অবদান অসাধারণ, অসামান্য। এর আগে নেপালি ভাষা সম্বন্ধে সেই রকম ভাষার ওপর কোনো বইও ছিল না, বিশেষ করে রামায়ণকে অনুবাদ করেছিলেন নেপালি ভাষায়, তারপর থেকে ওর খ্যাতি ছড়িয়ে পড়েছে। এবং সেই আজকে আমাদের ভানুভক্তের জন্মদিন এবং এখানে যারা আমাদের পশ্চিমবঙ্গে প্রচুর নেপালি ভালো ভাষাভাষীর অনেক লোকজন তারা বসবাস করেন, তাদেরও শুভেচ্ছা জানাই। এবং আমি মনে করি যে মানুষকে একটা কোনো কাজ এমন করে যেতে হবে যেন জীবনে দাগ কেটে যায়, যেটা উনি করেছিলেন। আমাদের দৃষ্টিভঙ্গি সেরকমই হওয়া উচিত, এমন কিছু করে যাওয়া যেটা মানুষ যেন অনেকদিন মনে রাখে। মোটামুটি বেরোচ্ছে,
এগিয়ে আছে, হ্যাঁ, তৃণমূল এগিয়ে আছে রায়গঞ্জ, রানাঘাট বলবেন।
তো মানুষ ভোট দিয়েছেন, মানুষ বুঝতে পেরেছেন তৃণমূলের বিকল্প কিছু হতে পারে না, সেই জন্য তৃণমূলকে ভোট দিয়েছেন। জায়ান্ট ফ্যান, ওটা আমি বলবো
আসলে সৌগত রায়ের মদন হুমকি আসছে ফোনে গ্রেপ্তারের,
এনারা যে দিচ্ছে এদের
না। পুলিশ এ ব্যাপারে তদন্ত করে দেখবে কোথা থেকে ফোন আসছে না আসছে। পুলিশের যথেষ্ট সে অনেক উইংস রয়েছে, তারা এটা ডিটেক্ট করতে পারে। তো আমার মনে হয় সেটা নিশ্চয়ই এতদিনে ডিটেক্টেড হয়েছে, যেটা হয়তো প্রকাশ্যে আসছে।
বারবার এত কম।
তদন্ত হচ্ছে তো, এই নিয়ে ইডি আছে, সিবিআই আছে, সবাই তদন্ত করছে।
যে আজকে কি হবে?
শপথ হবে, আমাদের সাংবিধানিক যে সমস্ত প্রথা রয়েছে, কনভেনশন রয়েছে, সেটা মান্যতা দিয়েই শপথ হবে। আগেও আমরা শপথ করিয়েছি, নতুন কিছু না। এবং আশা করি রাজ্যপাল মহোদয় এবারে এমন কিছু করবেন না যাতে আমাদের সংবিধানের যে সমস্ত কনভেনশনস রয়েছে সেই কনভেনশনসগুলোকে মান্যতা যেন যেন পায়, সেটা যেন বিঘ্নিত না হয়, সেটা উনি দেখবেন।
আগের বারের উদাহরণ থেকে এবারের শপথ গ্রহণ বিধানসভাতেই করাবেন।
বিধানসভা হাউস থাকলে হাউসেই চলবে,
আগের বার তো রাজ্যপাল যেভাবে বিতর্ক তৈরি করেছিলেন।
এটা হয়তো কোনো প্রয়োজন ছিল না রাজ্যপালের করা, কেন উনি করেছেন উনি বলতে পারেন।